দোয়া মাহফিলে আজকের এই দোয়া মাহফিলে আমাদের প্রধান অতিথি আমাদের সামনে উপস্থিত হয়েছে। আপনারা হ্যাঁ আপনারা সারিবদ্ধ হয়ে বসে পড়ুন ভাই, সবাই বসে পড়ুন।
এ ঢুকেন না, ঢুকেন না।
সামনে জায়গা করে দেওয়া আছে, আপনারা সবাই বসে পড়ুন ভাই, সারিবদ্ধ হয়ে বসে পড়ুন। আপনাদের জন্য বসার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, আপনারা বসে পড়ুন। আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে আপনারা সামনে জায়গা আছে, বসে পড়ুন ভাই, আপনারা বসে পড়ুন। দাঁড়িয়ে না থেকে বসে পড়ুন ভাই, সবার সামনে জায়গা করে দেওয়া হয়েছে, বসে পড়ুন। আজকের এই দোয়া মাহফিল জাতীয়তাবাদী জিয়াউর রহমানের সহধর্মিণী, বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আপোষহীন দেশনেত্রী এর ইন্তেকালে মরহুমার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা ও তার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল। আজকের এই দোয়া মাহফিলে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সোহেল রানা আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাই। এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছে জেলা বিএনপির সম্মানিত সদস্য, পবা উপজেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রাজ্জাক ভাই। আর উপস্থিত আছেন বিএনপির যুগ্ম আহ্বায়ক সুলতান আহমেদ সুলতান ভাই। আরো উপস্থিত আছেন পবা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক।
আব্দুল হালিম। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন সাবেক সাবেক চেয়ারম্যান পবা উপজেলা বিএনপির সাবেক যুবদলের সভাপতি মুজাদ্দেদি সুমন ভাই। আরো উপস্থিত আছেন রাজশাহী তরুণ দলের সভা সাধারণ সভাপতি পবা উপজেলা বিএনপির সম্মানিত সদস্য মকবুল হোসেন, বড়গাছি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক পিকু, যুগ্ম আহ্বায়ক আশরাফ আলী, যুগ্ম আহ্বায়ক আনসার হাবিব স্বপন। বসে পড়ুন। আমাদের
সাধারণ সম্পাদক শামীম আহমেদ এবং সভাপতি মাসুম। আরও উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আমাদের জয়নাল ভাই, সাধারণ সম্পাদক ওয়াসিম এবং এক নম্বর ওয়ার্ডের সভাপতি।
আপনারা সবাই বসেন। আর আমাদের মঞ্চের উত্তর সাইডে আপনারা কেউ থাকবেন না, আপনারা যান। আপনারা যারা ছাত্রনেতা আছেন, যুবনেতা আছেন, সবাই সামনে যান। এখানে কি আছে? যাই হোক, এখন আমাদের আলোচনা করবেন।
হাদিস কোরআনের আলোকে আলোচনা করবেন মাসুদ রানা ভাই, মাসুদ রানা ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ইন্নাল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? একটু জোরে বলবেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। যারা দাঁড়িয়ে আছি ভাই একটু বসে পড়ি, আল্লাহর ওয়াস্তে, অন্তত দোয়ার বরকতের উদ্দেশ্যে আমরা একটু বসে পড়ি, এদিক ওদিক বিশৃঙ্খলা ঘোরাফেরা না করি।
আজকে যে উদ্দেশ্যে আমরা এসেছি, আমাদের মহিয়সী নারী মরহুমা বেগম খালেদা জিয়ার দোয়া করার উদ্দেশ্যে আমরা সবাই মন থেকে এসেছি তো নাকি বলেন? আমি কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াতটার অর্থ অনেক মানুষই জানে, যে আরবি পড়তে।